হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। তোমাদের অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, মেঘলা আকাশটা, একদম মেঘলা। উঠেছি অনেক সকালবেলা গো, সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এই দেখো বাসন, দেখো বাসনপত্র মেজে তারপরে গেলাম, কাচাকাচি করেছি অনেক। তারপরে গেলাম বাজারে, বাজার করে নিয়ে আসলাম। কি তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দাঁড়াও। আসলে কী বলতো, আমার ফোন ধরার মতো কেউ নেই, আমি নিজের এক হাতে ধরে ধরেই ভিডিও করি, কেউ নেই আমার ফোন ধরার মতন, তাই আমাকে নিজেকে একা করতে হয়। হয়তো একটু অসুবিধা হয়ে যায়। তোমাদের দাদাভাই জন্য দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, 4টে ডিম সিদ্ধ। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। অনেক দিন ডিম খায় না, তো আজকে 4টে বসিয়েছি, জানি না কী করবে, খাবে কি না। ভাতের হাঁড়িতে জল টল দিয়ে রেডি করে রেখে দিয়েছি, ভাত বসাবো। আর দেখতেই পাচ্ছ সব বাসনপত্র মেজে এক গাদা কেচেছি গো, অনেক কেচেছি। তারপরে গেলাম বাজার করতে। এই দেখো মাছ আনলাম। আমাদের বাড়িতে না সবাই লেজা খেতে খুব ভালোবাসে, আর এই লেজাগুলোর দামও একটু কম নেয়, তাই একটু লেজা নিয়ে আসলাম। আর 100 দেখো, এটা কী মাছ তোমরা জানিও আমাকে। 100 এনেছি, 100। আলুও নিয়ে আসলাম, ফুলকপি আনলাম। এই দেখো একটা চাল কুমড়ো এনেছি, কাঁচা লঙ্কা, আদা, শসা, একটু ধনে পাতা, একটু কমফোর্ট, সর্ষের তেল, ডিম আর চানাচুর। এগুলো ভাই দিয়েছে, ঠিক আছে? ওদের দোকানে বাজারগুলো ভাই দিয়েছে। কাজকর্ম সেভাবে আমার পুরোটা কমপ্লিট হয়নি, অর্ধেক হয়েছে। তা এখন রান্না বসাবো, বসিয়ে একটা একটা করে কাজ করে নেবো। আর বিছানা তুলে এখানটা রেখে দিয়েছি, বিছানাটাও সব ঠিকঠাক করব, ঘর টর মুছবো, অনেক কাজ। খুব ক্লান্ত লাগছে শরীরটা, ভালো লাগছে না, মনটাও খুব খারাপ লাগছে। আর দাঁড়র সাপ, দুটো দাঁড়র সাপ আছে, দাঁড়র সাপের জ্বালায় পাগল হয়ে গেলাম। ঘর তো যেখানে সেখানে তো টিন ভাঙা, দেখতেই পাচ্ছ। এইগুলো দিয়ে দিয়ে রেখে দিয়েছি। এই দেখো এইগুলো, ওই যে রাস্তায় সেই ব্যানারগুলো আছে না, লাক্স, তারপরে হরলিক্স, কমপ্ল্যানের যে ব্যানারগুলো দেয়, এখানে একটা পাকা ঘর আছে, ওই ঘরের দেওয়ালে দেয়, ওই পিছনটা ব্যানারের পিছনে এগুলো থাকে। আমি আবার ওই ছেলেগুলোর কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম যে ভাই ফেলে দিও না, আমাকে দাও। এইগুলো দিয়ে এরকম আমি আটকে রেখে দিয়েছি। কি পরিস্থিতি বলো, একটা ঘর সরকার থেকে চেয়ে পাচ্ছি না। যাদের পাকা ঘর আছে তারা পাচ্ছে, যাদের দোতলা বাড়ি আছে তারা পাচ্ছে, আমি একটা ঘর পাচ্ছি না। সাপ নিয়ে, ছেলে নিয়ে, স্বামী নিয়ে থাকছি ঘরের মধ্যে, বুঝতে পারছো? আর মোটে দরজা খোলা রাখতে পারছি না, দরজা খোলা রাখলেই ঠিক ঢুকে পড়ছে ঘরে সাপ, বুঝেছো? এত অসুবিধা হচ্ছে আমার। যাই হোক, এ পর্যন্ত রাখি, কাজকর্ম সব করে নিই, ঠিক আছে? টাটা।